নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। যারা ডব্লিউপি এবং কেপির তোমাদের যে পরীক্ষাগুলো আছে, তোমরা বিশেষ করে W B constable, K P constable, W B S I পরীক্ষাগুলো দিচ্ছ। তা আমি আজকে শুধু কনস্টেবলের কথাটাই তোমাদের বলছি, যেহেতু সামনে তোমাদের কনস্টেবলের পরীক্ষাটা আছে এবং এসআই নিয়ে তোমাদের আলাদাভাবে আমি বলবো। তা দেখো, তোমাদের এই যে একত্রিশে জুলাই ডেটগুলো দেওয়ার পর, পরীক্ষার ডেটগুলো দেওয়ার পর তোমরা অনেকেই স্বভাবতই আছো যে অনেকে অ্যাক্টিভ হয়ে গেছো এখন সবাই পড়াশোনার প্রতি। ইউটিউবে তোমরা সবাই এখন ক্লাস দেখছো, ঠিক আছে? সবাই তোমরা আমাকে মানে জিজ্ঞাসাও করছো, ব্যাচেও তোমরা অনেকে অ্যাডমিশন নিয়েছো, যারা অনেকদিন পড়ছিলে তারাও আছো। তা ইতিমধ্যে এখন সবাই মানে একটা কথাই বারে বারে জিজ্ঞাসা করছো, দাদা সেফ স্কোর কত, কাট অফ কত হতে পারে? মানে পরীক্ষা এখনো পর্যন্ত মানে শুধুমাত্র অ্যানাউন্স হয়েছে, এখনো পরীক্ষা হয়নি, কোনো কিচ্ছু হয়নি। তোমরা অনেকেই কাট অফের কথা জিজ্ঞাসা করছো, এক্সপেক্টেড কাট অফের কথা জিজ্ঞাসা করছো। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের আমি আজকে কিছু কথা বলবো। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যাবে, সেখানে আমরা অনেক কিছু কিন্তু আপলোড করি। আর আমি তোমাদের জন্য যারা ডব্লিউবিকেপি স্টুডেন্ট আছে তোমাদের জন্য প্রায় দু থেকে তিন ঘন্টা, তারপর এক ঘন্টা পঞ্চাশ মিনিটের লাইভ ক্লাস করাচ্ছি, ঠিক আছে? একদম ওয়ান টু ওয়ান মুখে মুখে জিকের লাইভ ক্লাস করাচ্ছি। প্রত্যেক একদিন পর পর আমি তোমাদের ভিডিওগুলো দিচ্ছি ওই সন্ধ্যা সাড়ে আটটার দিকে। তা তোমরা অনেকে জয়েন মানে জয়েন করবে, প্রত্যেক দিন প্রায় দশ কুড়ি হাজার জন করে কিন্তু সবাই দেখছে, ঠিক আছে? তা দেখো, সব থেকে বড় কথা মানে অনেক দিন তোমাদের পরীক্ষাগুলো হয়নি, তোমাদের পরীক্ষা হতে চলেছে, অনেকে পড়াশোনার মধ্যে ছিলে না, অনেকে এখন নতুন নতুন করে আবার মানে শুরু করেছো পড়ানো, মানে মানে পড়ানো মানে পড়ানোর মধ্যে তোমরা আছো। তা অনেকেই আমি দেখেছি এবং অনেকেই আমি মানে জিজ্ঞাসা করছে দাদা কাট অফ কত। তা সত্যি কথা বলতে তোমাদের যেখানে পরীক্ষা হয়নি, যেখানে তোমাদের পরীক্ষার মানে কাট অফ নির্ধারণ করে কিসের ওপর কাট অফ নির্ধারণ করে, তোমাদের মানে পরীক্ষা হলে কতজন গেছে, কতজন কোয়ালিটি সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, তোমাদের প্রশ্নের মান কেমন হয়েছে, ঠিক আছে, তোমার নেগেটিভ মার্কিং মানে কীরকম থাকবে, বা নেগেটিভ মার্কিং তোমরা সবাই জানো, কে কীরকম অ্যাটেম্প্ট করেছে, সব কিছুর উপরে কাট অফ নির্ধারণ। তা যারা যারা জিজ্ঞাসা করছো যে কাট অফ কী হবে, কাট অফ কী হবে, দেখো এইগুলো দিলে অনেক বেশি ভিউজ হয় ঠিকই, কিন্তু মানে এইগুলো বলা একদমই মানে কি বলবো একটা কি বলবো নষ্টাজনক ব্যাপার, ঠিক আছে? তার কারণ এবার ডব্লিউপি একটা পরীক্ষা হবে মাত্র, মাত্র একটা পরীক্ষা হবে, এবার মেন পরীক্ষা হবে না। এবং এবার শোনা যাচ্ছে এবং শোনা এটাই সত্যি যে তোমাদের ডব্লিউবি পিআরবি এবার কিন্তু তোমাদের যেহেতু রিক্রুটমেন্ট প্রসেসটা ফাস্ট করবে তারা, তা তোমাদের ডব্লিউবি কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু গতানুগতিক যে পনেরো গুণ করে রাখা হতো সেরকম কিন্তু ডাকবে না। এর দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্টে আমার এখনও মনে আছে যে এক লাখের ওপরে ক্যান্ডিডেটকে কিন্তু ডেকেছিল। তাই এবার কিন্তু সেরকম হওয়ার চান্সটা একটু কম, ঠিক আছে? তা সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, দেখো তোমরা ইন্টারভিউ চিন্তা করো না, ইন্টারভিউতে পনেরোর মধ্যে তোমরা যত ভালোই দাও না কেন তোমরা এক্সপেক্ট করতে পারবে না যে তুমি না পনেরোর মধ্যে কত পাবে, ঠিক আছে। অ্যাভারেজ মার্কস তোমরা এক্সপেক্ট করতে পারবে না, তোমরা হাইয়েস্ট মার্কস এক্সপেক্ট করতে পারবে না। তা পনেরোর চিন্তাটা তোমরা বাদ দাও, ঠিক আছে। তা সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, দেখো যে তোমাদের মানে এই যে পঁচাশি নম্বরের যে পরীক্ষা হবে, এই পঁচাশি নম্বরের ম্যাক্সিমাম নাম্বারটাই তোমাদের এখনকার দিনে টার্গেট হওয়া উচিত। একসময় মিসলেনিয়াস পরীক্ষায় সহজ প্রশ্নতেও বা একটু মানে মিডিয়াম প্রশ্নতেও তোমাদের ওই একশো আট, ঠিক আছে, একশো ষোলো কাট অফ যেত দুশোতে। এখন এবছর মিসলেনিয়াস পরীক্ষায় তোমাদের এত ভ্যাকান্সি দশ হাজার জনকে পাশ করালো, একশো পঁয়তাল্লিশ কাট অফ গেল। তা ঠিক সেরকমভাবে আমি পুলিশের ক্ষেত্রে বলছি, চারিদিকে কোনো পরীক্ষা নেই, ঠিক আছে। তোমাদের এটা ভাবাও ভুল হবে যে যারা বেশি নাম্বার পায় ডব্লিউবিতে তারা হচ্ছে মাঠ ফেল করে। এখন আর সেই কনসেপ্টটা নেই। এখন চাকরির খিদে সবার আছে, এখন সবাই পড়াশোনা করছে, সবাই মাঠও করছে এবং সবাই কিন্তু চাকরির জন্য মরিয়া, যে কোনো একটা চাকরি তাদেরকে পেতেই হবে। তা সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে কাট অফ নিয়ে তোমরা ভেবো না, ঠিক আছে। তার মানে মানে কাট অফ নিয়ে ভেবো না মানে এটাও না যে তোমাদের ফাইনাল কাট অফ সত্তর প্লাস যাবে, কখনোই তোমাদের সত্তর প্লাস কাট অফ যাবে না, এইটুকু আমি তোমাদেরকে বলে রাখি। কিন্তু সেফ স্কোরের কথা আমি তোমাদের বলবো যে যারা পঁচাশিতে মোটামুটি ইউআর যারা আছো, আমি মানে তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু ফিফটি ফাইভ থেকে সিক্সটি প্লাস পেতেই হবে তোমাদের। আমি আবারও বলছি ফিফটি ফাইভ থেকে সিক্সটি প্লাস তোমাদের পেতেই হবে যারা ইউআর আছো, ঠিক আছে। আর সিক্সটি ফাইভ পেলে তো সেফ হয়ে যাবে। আমি আবারও বলছি সিক্সটি ফাইভ যারা পাবে তারা সেফ, কিন্তু sixty two, sixty three, sixty one এরকম পেলেও তোমরা কিন্তু সেফ থাকবে, আমি এইটুকু বলবো। কিন্তু ফিফটি ফাইভের নিচে কোনো মতেই পাওয়া যাবে না, তোমরা রিটার্নের কথা বলছি। একটা সময় ট্রেন্ড ছিল যে তোমাদের যারা ইউআর তারা হচ্ছে মোটামুটি ওই মেন পরীক্ষাতে পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ এরকম পেতে এবং তোমাদের ইন্টারভিউতে এগারো, বারো, নয় এরকম করে পেতে, মানে পেয়ে পেয়ে তোমরা কিন্তু মোটামুটি একটা পঞ্চান্ন ছাপান্ন কাট অফ যেত, এর আগের বার আটান্ন কাট অফ গেছে। তা এবছর তোমাদের কিন্তু ফিফটি ফাইভ প্লাস পেতেই হবে। তা সেভাবে তোমরা পড়াশোনা করো, ঠিক আছে। এইটটি ফাইভে ফিফটি ফাইভ পাওয়া অনেক মানে কঠিন ব্যাপার। আর একটা কথা তোমাদেরকে বলি, এই সময়টা একটু মানে বড় চ্যানেল হোক বা ছোট চ্যানেল হোক, একটুখানি নিজেদের ক্রাইটেরিয়াটাকে নিজেরা ম্যাচ করার চেষ্টা করবে। অনেকে অনেক কথা বলবে যে আমার কাছে পড়ছে সবাই সিক্সটি ফাইভ প্লাস পাচ্ছে, আমার কাছে পড়ছে সবাই সেভেন্টি ফাইভ প্লাস পাচ্ছে। এইগুলো কিন্তু এইগুলো দিয়ে তোমরা সম্মোহিত হয়ে যাবে না। তোমাদের যেটা পাওয়ার যোগ্য তোমরা কোনটা নিজেরা পাচ্ছ সেটা সবার আগে দেখবে, ঠিক আছে। কারোর প্রলোভনে গিয়ে এত কাট অফ যাবে বা এত সবাই পাচ্ছে, ঠিক আছে, এই জিনিসগুলোকে তোমরা মানে আমি বলবো বিশ্বাস করার কথা আমি বলবো না, কিন্তু পরীক্ষার ক্ষেত্রে অনেক আলাদা জিনিসপত্র হয়, ঠিক আছে। পরীক্ষা তোমার এক ঘন্টার পরীক্ষা থাকে, ওই মারে দাও, আর অনলাইনে কোনো টেস্ট তোমরা যদি দাও তাহলে একটা টিক দাও, অনেক ব্যাপার থাকে, অনেক ব্যাপার, ঠিক আছে। তোমরা টেক্সট বুকে, আমি আমি একদম নাম ধরে বলছি, তোমরা অনেকে টেক্সট বুকে বা বিভিন্ন জায়গায় তোমরা মক দাও, সেখানে অনেক ইজি, ঠিক আছে, একটা ক্লিক করলে সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কিন্তু তোমাদের রিয়েল টাইমে যখন পরীক্ষা হবে তখন কিন্তু এক ঘন্টার পরীক্ষা হবে এবং তোমাদের ওই পঁচাশিটার মধ্যে গোল করতে হবে। সেক্ষেত্রে তোমাদের অনেক আকাশ পাতাল তফাৎ থাকে, ওখানেও চার পাঁচ নম্বরের এদিক ওদিকে ডিফারেন্স থাকে, ঠিক আছে, ওই মানে ভুল করলে কিন্তু হয় না। তা সেক্ষেত্রে বলবো যে তোমরা মোটামুটি কিন্তু এই নাম্বারটা যেটা বললাম সেটা কিন্তু মানে থাকো, মোটামুটি ফিফটি ফাইভ তোমাদের সবাইকে পেতে হবে। আমি এটুকু বলি ফিফটি ফাইভ সবাইকে রাখতেই হবে, না হলে হবে না। আর তোমরা লাইভ ব্যাচে মানে লাইভে তোমরা জয়েন করবে, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো, সেখানে ভিডিওটা করে দিলাম। আর যারা যারা আমার কাছে পড়তে চাও ডব্লিউবিপির জন্য, কেপির জন্য, যারা কনস্টেবলের জন্য পড়তে চাও, এককালীন পাঁচশো টাকার বিনিময়ে তোমরা যুক্ত হতে পারবে। কিন্তু যারা পনেরো আগস্টের আগে যুক্ত হবে তাদের জন্য আমি তিনশো টাকা করেছি এই ফিসটা, কিন্তু পনেরো আগস্টের পর থেকে সব পাঁচশো হবে। আর যারা তোমরা কেপি মেন বা ডব্লিউবিপি এসআই প্রিলিম বা সমস্ত কিছুর জন্য যুক্ত হতে চাও তাদের হাজার টাকা কিন্তু মানে পে করতে হবে। অনেকেই যুক্ত হয়েছে, সবাই পড়াশোনা করছে। তোমরা যদি চাও, আমাকে বিশ্বাস করো, তোমরা যদি পড়তে চাও অবশ্যই নিচে দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করে নিও, লেট করো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর প্রত্যেক দিনই মোটামুটি একদিন পর পর আমি লাইভ নিই, সে লাইভে অংশগ্রহণ করবে। ধন্যবাদ।